তো দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের গোবিন্দগঞ্জ শিবপুর ইউনিয়নের ভেতর। এটাকে বলা হয় পদ্মার পাড়। আসলে সেই পদ্মার পাড় কিভাবে নোংরা করেছে এখানে ঘটে এবং গোবর নাড়ে দিয়ে। তো এখানে যারা আসলে এই কাজগুলো করেন, তাদের আমি বিগত আমার থেকে আসলে করত দাবি জানাচ্ছি, তারা যেন এই সুন্দরময় জায়গাটা আসলে মানে নোংরা না করে। It is a unculture, you say put back your ঘটে, you say let back your seat back your গোবর, যেটাকে বলা হয়, you say গরুর পায়খানা। It's a bad back your পানি, you let back your রান্না বাড়া করা হয় এটা দিয়ে। তো এই রকম আসলে কাজগুলো আপনারা করবেন না। এটা একটা দৃশ্যমান সুন্দর একটা জায়গা।
টেকা যায়, ও পোকা আজান মরে।
তো এই জায়গাটা আপনারা নোংরা কেন করেন? আমি এই এলাকার যারা আশেপাশে যারা আছেন, তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে অনুরোধ করব, এই সুন্দর জায়গাটাতে যেন এই ধরনের কাজ না হয়। ধন্যবাদ। মা বোনেরা কেউ কষ্ট নেবেন না, যারা ঘটে নেড়ে দিয়েছেন। তো ভালো থাকবেন। টেকা যাক, কিন্তু এখান থেকে ঘটে সরাবেন। ধন্যবাদ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নামটি তার ইউসুফ। অনেক কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করে হতে চায় ভালো একজন হুজুর। আল্লাহ পাকের কি নীলে খেলা, দিয়েছে তাকে অনেক বড় একটা অসুখ। মানবতার ফেরিওয়ালা সবাই আমরা তার পাশে এগিয়ে যেন আসুক। প্রিয় গাইস, আসলে এই যে ছেলেটাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কিডনি রোগে আক্রান্ত, মাদ্রাসায় লেখাপড়া করে, পরিবারের এমন অবস্থা, তাকে যে চিকিৎসা করবে, তাকে যে দুইটা টাকা খরচ করবে, এই রকম কোনো তার পরিবার থেকে এমন অবস্থা, আমি সেখানে নিজে গেছিলাম। তো আপনারা আমাদের মাধ্যমে সবার কাছে সাহায্য চাইছে, আমরা সবাই তার পাশে এগিয়ে আসব। যদি আমাদের বিল্লাল ভাই এই ভিডিওটা দেখে, থটস অফ বিল্লাল ভাই, তো অবশ্যই সেও যেন এগিয়ে আসে। আর গাইবান্ধার যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই যেন এই ছেলেটার পাশে এগিয়ে আসে। ধন্যবাদ সবাইকে। আরে ওইভাবে সেলফি মুখে রাখতে।
ভালো রোডত যাইবে।